হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম রমজানের একটা রেসিপি নিয়ে। এটা বরিশালের একটা ঐতিহ্যবাহী খাবার, মলিদা বানাবো আমি, তো আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। তো আপনারা দেখেন আমি কি করে মলিদা বানাই। এখানে আমি আগে দেখিয়ে নিই মলিদা বানানোর জন্য কি কি নিয়েছি। এখানে নিয়েছি চিরা ভিজানো, ধুয়ে ভিজিয়ে রেখেছি মানে হালকা করে। তারপরে এখানে হচ্ছে নারকেল কোড়া, আর এখানে হচ্ছে চাল ভেজে হালকা করে গুঁড়া করে নিয়েছি। এখানে হচ্ছে পোলাওর চালের গুঁড়া। আর মেন মলিদার যেটা মেন ইয়া সেটা হচ্ছে আদা। আদা না দিলে মলিদা হবে না আর টেস্ট হবে না। এই আদা বাটা নিয়েছি এখানে বেশ খানিকটা, এটা দিব। আর হচ্ছে লবণ। আর এখানে নিয়েছি আখের গুড়, যে এখানে আমি আখের গুড় নিয়েছি। আর এখানে হচ্ছে মুড়িও আমি অ্যাড করব। আর এখানে আমি পানি নিয়েছি। তো আমি এক এক করে এই জগটার ভিতরে দিয়ে সব কিছু মিক্স করব। মিক্স করা হয়ে গেলেই মলিদা হয়ে যাবে। তো আমি বিসমিল্লাহ বলে আগে পানিটা দিয়ে দিই, বিসমিল্লাহ।
আমি ভিডিও করি।
তো এখন আমি এখানে দিব হচ্ছে শুকনা শুকনা ইয়াগুলা, আগে দিব চালের গুঁড়াগুলো। তো আমি অফ ক্যামেরাতে দিয়ে নিব। এই যে আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিয়েছি ভাজা, আর হচ্ছে পোলাওর চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিব। আর এখানে আমি এখন চিরা ভিজানোটাও দিয়ে দিব। এই যে চিরা ধুয়ে রেখেছি, এটা আমি এখন দিয়ে দেবো। বিসমিল্লাহ। চামচ দিয়ে নিই।
আমি
এটা বরিশালের মানুষ ঈদের দিনও খায়, আবার রোজাতেও খায়। এটা অনেক ঐতিহ্যবাহী একটা খাবার ওদের। তো আমার কাছেও অনেক বেশি ভালো লাগে এই মলিদাটা, তাই আমিও আজকে একটু বানাচ্ছি। জানি না কেমন হবে, তারপরেও অনেকটা আশা ভরসা নিয়ে বানাতে বসলাম।
সব জিনিসই তো ভালো। যেমন তাই এমন।
আপনারাও এই রমজানে বানিয়ে খেতে পারেন, অনেক বেশি মজা আর স্বাস্থ্যকর একটা খাবার। এই যে এবার আমি এখানে নারকেল দিয়ে দিব। এই যে আমি নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি।
এবার আদা বাটাটাও দিয়ে দিব। আমি পুরো আদা বাটাটাই দিব। বিসমিল্লাহ। এই যে আমি আদা বাটাটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করব। আর এখন লবণ দিব। এই যে লবণ, লবণটাও দিয়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব গুড়টা। তো আমি অফ ক্যামেরাতেই করে নিই। এই যে আমি এখানে গুড়টা ইউজ করে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটার সাথে পুরোপুরিভাবে গুলে যায় ততক্ষণ নাড়াচাড়া করব। লাস্টে আমি মুড়িটা অ্যাড করব। তো এই যে আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। আমার মনে নাই মলিদার রং মনে হয় সাদা হয়, আমি তো এখানে আখের গুড় ইউজ করেছি, এজন্য কালারটা লালচে হয়েছে, কিন্তু খারাপ লাগবে না, গুড়টা তো আরও ভালো। তো এখানে আমি মুড়ি দিয়ে দিব। মুড়িটা অনেক সময় ভেঙেও দেয় অনেকে, আর আমি আস্ত দিব কারণ এটা খেতে এখনও অনেক সময় বাকি আছে, মুড়িটা ভিজে গলে যাবে। তো আমি খাওয়ার সময় যাতে গলে যায়, ভাঙতে না হয়, এজন্য আস্তই এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। এই যে মুড়িটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আরও অনেকটা পানি অ্যাড করতে হবে, আরও পাতলা হবে। ঠান্ডা পানি নিয়ে এসে এই যে এখন আমি এখানে ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি, এক বোতল দিলাম। এটা একটু ঘন ঘন থাকবে, এখন পরিমাণটা ঠিক আছে।
এক পিস আলুর চপ নিলাম।
এই যে আমি আমার ছেলেকে একটু ঢেলে দিলাম, দেখি সে খেয়ে কি বলে। টেস্ট করো। অনেক মজা হয়েছে,
সত্যি কিন্তু আমি মিথ্যা কথা বলতেছি, সত্যি
অনেক মজা হয়েছে। তাহলে বলে দাও যে আপনারাও বানিয়ে খাবেন।
হ্যাঁ।
তুই হাত ভালো লাগলে ভিডিওটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগলে ভিডিওটা আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। নিজে আমি আমাদের জন্য সার্ভ করে নিলাম খাওয়ার জন্য।